অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরিত্রিক, একেবারে পর্যটকদের প্রিয় ডেস্টিনেশন থাইল্যান্ড, প্রচুর মানুষজন ছিলেন যারা আজকে ফিরে আসছেন, সকলকে কি একেবারে স্বাভাবিকভাবেই ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে? বিমান পরিষেবা স্বাভাবিক রয়েছে?
দেখো, বিমান পরিষেবার প্রভাব খুব যে বেশি পড়েছে এমনটা নয়। এখনো পর্যন্ত বিধ্বস্ত Mayanmar এবং থাইল্যান্ড থেকে দুটি দুটি বিমান গভীর রাতে কলকাতায় এসে পৌঁছয়। আর ব্যাংকক হয়ে টিজি থ্রি ওয়ান থ্রি ঢুকেছে রাত বারোটা চল্লিশের সময়। রাত দুটোর সময় আর একটি বিমান এসে ঢোকে কলকাতায় এবং সেখান থেকে যারা নামছেন তাদের পরিস্থিতি তো আমরা শুনতেই পেলাম, তারা কতটা আতঙ্কিত রয়েছে। এখন পর্যন্ত যে জানা যাচ্ছে, আজকেও একাধিক বিমান ব্যাংককের দিক থেকে কলকাতায় আসার কথা রয়েছে এবং অনেকেই অবশ্যই শিডিউল ছিল তাদের যাত্রা, তারা তো আসছেনই। শেষের যে কয়েকটি সিট পড়েছিল সেখান থেকেও কিন্তু অনেকের ফিরে আসার প্রবণতা রয়েছে। এটা মনে রাখতে হবে যে একদিকে যেমন ব্যাংককের মতন শহর, তুমি যেমন বলছো একটা খুবই পরিচিত ভ্রমণ ডেস্টিনেশন, সেখানে মানুষের যাওয়ার একটা প্রবণতা তো থাকেই। তার বাইরেও কিন্তু মালয়েশিয়াতে প্রচুর ভারতীয় থাকেন কাজের সূত্রে, তারাও ফিরে আসার চেষ্টা করছেন। তারপরে আজ এবং আগামীকাল ব্যাংককের দিক থেকে যে ফ্লাইটগুলো কলকাতার দিকে বা ভারতের দিকে আসবে, সেখানে একটা রাশ তৈরি হচ্ছে। বিমান পরিষেবা মোটের ওপর এখনো পর্যন্ত চালানো যাচ্ছে, রানওয়ে অক্ষত রয়েছে, এমনটাই কিন্তু থাইল্যান্ড প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। তার ফলে যারা সুযোগ পাচ্ছেন, যাদের পক্ষে সম্ভব হচ্ছে, তারা কিন্তু দ্রুত মালয়েশিয়া বা Mayanmar, এই থাইল্যান্ড বা মায়ানমারের মতন যে দেশ, সেগুলো ছেড়ে বেরিয়ে আসার চেষ্টা করছেন এবং তার ফলে আগামী দুদিনেও কলকাতা ফিরে আসার প্রবণতা, সেটা পর্যটক হোক বা কাজের সূত্রে যাওয়া মানুষ হোক, সেই প্রবণতা অব্যাহত থাকবে, এমনটা কিন্তু বোঝাই যাচ্ছে।
হুম অরিত্রিক, ধন্যবাদ। প্রাকৃতিক দুর্যোগ কি ভয়াবহ, সেই ছবি আপনাদের আগে দেখাই। মায়ানমারে ভূমিকম্প, যার প্রভাব পড়েছে থাইল্যান্ডে, কলকাতাও কেঁপে উঠেছিল, কিন্তু ভয়াবহ বিপর্যয় ঘটে গিয়েছে থাইল্যান্ড এবং মায়ানমারে। ছবি আগে দেখুন, তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বহুতল, একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে। এমনকি বহুতলের উপরে থাকা যে সুইমিং পুল, সেখান থেকেও জল উপচে নিচে পড়েছে। অন্তত সাতশো জন মানুষ প্রাণ হারিয়েছে।
গতকাল যখন ভূমিকম্প এবং আফটারশক হয় ব্যাক টু ব্যাক, সেই ছবি দেখলেন। এবার আজকে সকালে ব্যাংককের ছবি একবার দেখুন। ধ্বংসস্তূপ তৈরি হয়েছে এবং সেখান থেকে উদ্ধার কাজ চলছে। যে বহুতল গতকাল পর্যন্ত মাথা তুলে দাঁড়িয়েছিল, আজ তা একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আর সেই বিশাল ধ্বংসস্তূপ সরানোর কাজে ইতিমধ্যেই সেখানকার প্রশাসন তারা তৎপর হয়েছেন। অন্তত সাতশো জন মানুষের মৃত্যু হয়েছে দু দেশে।